আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ, যেমন খামার রিলেটেড আইটেম, তুরস্কের দুধ দোহানো মেশিন, মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন। এছাড়া আমাদের কাছে রয়েছে ক্রিম সেপারেটর মেশিন, যেটা ইন্ডিয়ান ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন, যা থেকে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, ঘি, লাচ্ছি, লাবান, মাঠা সব কিছু তৈরি করতে পারবেন। আজকে আমরা যে মেশিনে কথা বলবো সেটা হলো তুরস্কের মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন। মিল্কিং মেশিনের কয়েকটা ক্যাটাগরি হয়ে থাকে। মিলাস্তি কোম্পানির মেশিন কেন আপনারা নেবেন? অনেক মেশিন রয়েছে যেগুলো থেকে ব্লাড আসতে পারে সম্ভাবনা রয়েছে, তবে তুরস্কের এই মেশিন থেকে কোনো ধরনের কোনো ব্লাড আসার সম্ভাবনা নেই। প্রথমত আমাদের এই যে তুরস্কের যে মিলাস্তি মিল্কিং মেশিন রয়েছে, এটাতে রয়েছে কম্প্রেসার, পালসিডর। পালসিডর দিয়ে প্রেশারটা নিয়ন্ত্রণ করা হয়, কম্প্রেসার দিয়ে প্রেশারটা নিয়ন্ত্রণ করা হয়, আর মিটার দেখে দেখে আপনারা সহজেই দুধ দহন করতে পারবেন খামার থেকে। তো এই তুরস্কের মিলাস্তি মিল্কিং মেশিন দিয়ে সহজেই আপনার মেপে মেপে দুধ দহন করতে পারবেন। যেমন আপনার গাভীতে থেকে যদি সতেরো কেজি দুধ আসে, আপনার পরদিন কিন্তু চেক দিতে পারবেন যে বাকেটটা যেহেতু যেহেতু পঁচিশ লিটারে হয়ে থাকে বা তিরিশ লিটারে হয়ে থাকে, আপনারা বাকেটে দেখে দেখে কিন্তু দুধ দহন করতে পারবেন যে একটা গাভী থেকে কতটুকু দুধ দহন করা সম্ভব হচ্ছে। আরেকটা কারণে আপনারা এই মেশিনটা নেবেন, কারণ এই মেশিন দিয়ে সহজেই দুধ দহন করা যায়, যে কেউ দুধ দহন করতে পারবে, বাড়ির মহিলারা দুধ দহন করতে পারে। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, বাচ্চা ছেলেরাও কিন্তু দুধ দহন করতে পারে। আপনার আমাদের টেকনিশিয়ানকে দেখিয়ে দিয়ে আসবে ঠিক কীভাবে দুধ দহন করতে হচ্ছে এই মিল্কিং মেশিনের সাহায্যে। মানে আপনারা সহজেই দুধ দহন করতে পারবেন। আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়িতে গিয়ে মেশিন সেট আপ থেকে শুরু করে কীভাবে দুধ দহন করতে হয় সেটা দেখিয়ে দিয়ে আসবে। এটার জন্য রয়েছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আমার পাশেই দেখতে পাচ্ছেন একটা ভিডিও চলতেছে, সেইটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, যেটা দিয়ে যেটা হলো সিঙ্গেল মিল্কিং মেশিন। আমাদের কাছে রয়েছে ডাবল মিল্কিং মেশিন, একসাথে দুটি থেকে একসাথে দুটি করে গাভীর দুধ দহন করাতে পারবেন, যেটা double milking machine. Single milking machine দিয়ে সহজেই আপনার খামারে যদি পঞ্চাশটা গাভীও থাকে তাহলে পঞ্চাশটা গাভীর দুধ দহন করতে পারবেন সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময়। আমাদের এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে। আমরা আমাদের এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আপনাদের যদি এই প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদের ফেসবুক পেজেও নক দিতে পারেন। তো এটার জন্য রয়েছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এই মেশিনটি নিতে হলে অবশ্যই খুব দ্রুতই যোগাযোগ করুন। মেশিনটা খুবই ভালো আপনাদের জন্য। আর যদি এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে এই মেশিন দিয়ে দুধ দহন করা যাচ্ছে। আর যদি অন্য কোনো প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয় আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মেশিন নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।